আফগানিস্তানে তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী amir khan muttaqi আট দিনের সফরে ভারত পৌঁছেছেন। বৃহস্পতিবার তিনি নয়াদিল্লিতে অবতরণ করেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সন্ত্রাসী তালিকায় নাম থাকা সত্ত্বেও তার সফরের জন্য বিশেষ ছাড় দিতে হয় জাতিসংঘকে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদই মুত্তাকিকে এই সফরের অনুমতি দিয়েছে। এই সফর এমন সময় হচ্ছে যখন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও ভারতে অবস্থান করছেন। মুক্ত বাণিজ্য চুক্তির পর এটি ভারত ও যুক্তরাজ্যের সম্পর্ক জোরদারের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। মুম্বাইয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে স্টারমারের বৈঠক ও যৌথ সংবাদ সম্মেলন ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। অন্যদিকে তালেবান ক্ষমতায় ফেরার পর এটি আমির খান মুত্তাকির প্রথম ভারত সফর। প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে তার বৈঠক হবে কিনা তা স্পষ্ট নয়, তবে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে তিনি বৈঠক করেছেন। এছাড়া তিনি ভারতের কয়েকটি ব্যবসায়ী সংগঠনের সঙ্গেও দেখা করবেন বলে জানা গেছে। ভারত এখনও তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। দু হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় ফেরার পর দিল্লি কাবুলে নিজেদের দূতাবাস বন্ধ করে দেয়। পরে মানবিক সহায়তা ও চিকিৎসা সেবার মতো ক্ষেত্র সহজতর করতে সেখানে একটি ছোট মিশন চালু করে। তবে সাম্প্রতিক সময়ে দুই দেশের কর্মকর্তাদের মধ্যে যোগাযোগ বেড়েছে। ভারতের গণমাধ্যম দ্য হিন্দু জানিয়েছে, মুত্তাকিকে পূর্ণ প্রোটোকল ও পররাষ্ট্রমন্ত্রীর মর্যাদায় অভ্যর্থনা জানানো হবে। দিল্লির হায়দ্রাবাদ হাউসে তার বৈঠকের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। আফগান গণমাধ্যম আমু টিভি জানিয়েছে, মুত্তাকি তাদের নেতা হিবাতুল্লাহ আকুন্দজাদার কাছ থেকে ভারত ও রাশিয়া সফরের বিশেষ নির্দেশ পেয়েছেন। এই সফরের আগে তাকে কান্দাহারে ডেকে পাঠানো হয়, যদিও বৈঠকের বিস্তারিত প্রকাশ করা হয়নি। বিশ্লেষকরা মনে করছেন, মুত্তাকির ভারত সফরের মূল লক্ষ্য তালেবান সরকারের আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া। আফগান সংবাদ মাধ্যম তোলো নিউজ জানিয়েছে, এই সফরের শীর্ষ এজেন্ডায় রয়েছে সেই বিষয়টি। তালেবান ক্ষমতায় ফেরার চার বছর পেরিয়ে গেছে। এ সময়ের মধ্যে রাশিয়া একমাত্র দেশ যারা আনুষ্ঠানিকভাবে তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে। এমনকি পাকিস্তানও এখনও স্বীকৃতি দেয়নি। ফলে মুত্তাকির এই সফরকে অনেকেই দেখছেন দক্ষিণ এশিয়ায় নতুন কূটনৈতিক সমীকরণের ইঙ্গিত হিসেবে।